আর যদি বাদ যায় সেদিন আরও বিজেপির গোটা বাংলায় ভয়ঙ্কর রূপ দেখা দেবে। বিজেপির কর্মীরা সেদিন শান্তিতে থাকবেন বাংলার ক্ষেত্রে। আর যদি বাদ যায় সেদিন আরও বিজেপির গোটা বাংলায় ভয়ঙ্কর রূপ দেখা দেবে। বিজেপির কর্মীরা সেদিন শান্তিতে থাকবেন বাংলার ক্ষেত্রে।
মানুষের ওপর বিরাট বড় বোঝা চাপিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। বাংলায় এসআইআর এর নামে মানুষ হয়রান হচ্ছে, নির্বাচন কমিশন সেটা করছে। বিজেপি এবং নরেন্দ্র মোদী, অমিত শাহের অঙ্গুল হিলনে এটা হচ্ছে। এই বাংলায় এসআইআর আতঙ্কে একশো ছাব্বিশ জনা প্রায় মারা গেছে। এতগুলো মানুষ মারা গেল, সাধারণ মানুষ হয়রান হচ্ছে, তার দায় কে নেবে? এর দায় নরেন্দ্র মোদী এবং নির্বাচন কমিশনকে নিতে হবে। এমনই কড়া মন্তব্য করে তীব্রভাবে আক্রমণ শানালেন কেন্দ্র সরকার, বিজেপি সরকার, নরেন্দ্র মোদী এবং নির্বাচন কমিশনকে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের সাংসদ জনাব আবু তাহের খান। পাশাপাশি তিনি আরও বললেন, এই সাধারণ মানুষের ভোটে আমি নির্বাচিত হয়েছি, আমাদের ভোটে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নির্বাচিত হয়েছে। আমার ভোটে যদি নরেন্দ্র মোদী নির্বাচিত হয় তাহলে এই মানুষই তাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে। তাহলে ভোটাররা যদি অবৈধ হয় তাহলে প্রধানমন্ত্রী অবৈধ হবে, তাহলে প্রধানমন্ত্রীকেও পদত্যাগ করতে হবে, আমরাও পদত্যাগ করব। সমস্ত ভোটার লিস্ট তৈরি করা হোক, এসআইআর হোক, গোটা ভারতে নতুন করে ভোটার লিস্ট তৈরি করা হোক, নতুন করে নির্বাচন হোক, দেখব কার কত ক্ষমতা আছে। সাড়াশি ভাষায় ঝাঁঝালো আক্রমণ কেন্দ্র সরকারকে, নরেন্দ্র মোদীকে, মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের সাংসদ জনাব আবু তাহের খানের। পাশাপাশি তিনি আরও বললেন, শুধু বাংলার মানুষকে হয়রান করা এদের উদ্দেশ্য এবং বুথে বুথে একশো পঞ্চাশ করে ভোট বাতিল করা এটা একটা চক্রান্ত। আর এই চক্রান্ত করে চলেছে নির্বাচন কমিশন, আর এটা করছে বিজেপি, নরেন্দ্র মোদী এবং অমিত শাহের অঙ্গুলি হিলনে এই কাজটা হচ্ছে। মন্তব্য সাংসদ আবু তাহের খানের। পাশাপাশি তিনি আরও বললেন, যদি একটা বৈধ ভোটার বাদ যায় সেদিন বাংলায় বিজেপির কর্মীরা শান্তিতে থাকবে না। মন্তব্য সাংসদ আবু তাহের খানের। বিস্তারিত বলেছেন কি শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
মানুষের উপরে যে বিরাট বোঝা চাপিয়ে দিয়েছে নির্বাচন কমিশন, এবং তাকে সাপোর্ট করছে বা তার অঙ্গুল হেলন ভারতবর্ষে বিজেপি পার্টি। তাই যে বিজেপির অঙ্গুল হেলনে নির্বাচন কমিশনার যে প্রক্রিয়ায় বাংলার ভোটার লিস্টকে সংশোধনের নামে, এসআইআর এর নামে যে হয়রানি করছে, এটা সাংঘাতিকভাবে প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে একটা দুর্বিষহ। মানুষ যন্ত্রণায় আছে। একটা মানুষ সারা দিন ধরে লাইনে দাঁড়িয়ে থাকা চারটেখানি কথা। প্রত্যেকটা বুথে পাঁচশো করে মানুষকে যদি অ্যাভারেজ ডেকে নিয়ে এসে বিডিও অফিসে সেন্ট্রাল পয়েন্টে হয়রান করে, এটা করে অত্যন্ত কঠিন। আমাদের দল তৃণমূল কংগ্রেস ইতিমধ্যেই তো ভারতবর্ষের সর্বোচ্চ সুপ্রিম কোর্টে গিয়ে এটাকে রেকটিফিকেশন করার চেষ্টা করেছে। এত মানুষের এখানে লাইন, এত মানুষ এখনও দাঁড়িয়ে আছে। এখন বাজছে কটা দেখুন, এখনো মানুষ কোনো জায়গায় দেখা যাচ্ছে একশো লোকের লাইন, কোনো জায়গায় সত্তর, কোনো জায়গায় দেড়শো লোকের এখনও লাইনে দাঁড়িয়ে আছে। এই যে প্রত্যেকটা মানুষের দুর্বিষহ কঠোর যন্ত্রণা চলছে, এর বিরুদ্ধে বাংলায় অবশ্যই একটা সাধারণ মানুষকে নিয়ে একটা লড়াই সংগঠিত হবে এবং আগামী দিন বড় ভয়ঙ্কর হবে। এই কারণেই যদি এসআইআর এর নামে কোনো মানুষকে হয়রানি করার পরেও কোনো মানুষ বৈধ ভোটার যদি বাদ যায়, এটা আমাদের সকলের ক্ষেত্রে অত্যন্ত দুর্ভাগ্যের এবং এই মানুষকে নিয়ে নিশ্চয়ই আমরা ছেড়ে দেবো না। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামী দু তারিখ সর্বোচ্চ যে ন্যায়ালয়, সর্বোচ্চ যে আমাদের নির্বাচন কমিশন, তার কাছে যাচ্ছে ডেপুটেশন দিতে। এবং এসআইআর আতঙ্কে যারা বাংলার মানুষ মারা গেছে, একশো ছাব্বিশ জন ইতিমধ্যে মারা গেছে, তো তাদের পরিবারকে নিয়ে নির্বাচন কমিশনের সঙ্গে দেখা করতে যাচ্ছে যে এর বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এত মানুষকে হয়রানির দায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিতে হবে, অমিত শাহকে নিতে হবে এবং ভারতবর্ষের নির্বাচন কমিশনকে নিতে হবে। এত মানুষ লাইনে দাঁড়িয়ে মারা গেল কেন? কি কি অজুহাতে? এখানে তো একটা মানুষ বাংলাদেশি পায়নি, কোনো মানুষের রোহিঙ্গা নাই, কোনো মানুষ বাংলাদেশি নাই, সব এদেশের নাগরিক। আর এই ভোটাই এই ভোটেই এই সাধারণ মানুষের ভোটেই যেমন আমি নির্বাচিত এমপি হিসেবে, আবার আমার ভোটে নরেন্দ্র মোদী নির্বাচিত। তাহলে আমার ভোটে নরেন্দ্র মোদী যদি নির্বাচিত হয়, তাহলে এই মানুষই ভোট দিয়ে তাকে নির্বাচিত করেছে, তাহলে নিশ্চয়ই তার আগে পদত্যাগ করা উচিত। এই যে তার আগে পদত্যাগ করা উচিত, কারণ যে সরকার চলছে এ সরকারের কোনো অধিকার নেই তার নৈতিক গভর্নমেন্টে থাকা, তাকে আগে পদত্যাগ করুক, আমরাও পদত্যাগ করবো। সমস্ত আবার নতুন ভোটার লিস্ট তৈরি হোক, ওটা ভারতবর্ষে জড়িয়ে এসআইআর হোক, ওটা ভারতবর্ষের নতুন ভোটার তৈরি হোক, নতুন করে নির্বাচন হোক, দেখবো কার কত ক্ষমতা আছে, কার মাথায় কত জোর আছে। শুধু বাংলার মানুষকে হয়রান করা, বাংলা বাংলা ভাষাভাষী মানুষ, বাংলার মাইনরিটি কমিউনিটি, এদেরকে হয়রান করারই এদের একমাত্র উদ্দেশ্য। এবং যেন তেন প্রকারণে প্রত্যেকটা বুথে পঞ্চাশ থেকে একশো সাধারণ মানুষ, অশিক্ষিত মানুষ, মাইনরিটি মানুষ বুথে বুথে বাদ দেওয়ার এই ষড়যন্ত্র চলছে। নির্বাচন কমিশন এই কাজ করে চলেছে এবং বিজেপি তার অঙ্গুলি হলো না এই কাজটা হচ্ছে, অমিত শাহ এবং নরেন্দ্র মোদী। তা আমরা এটাকে নিশ্চয়ই আমাদের দলের পক্ষ থেকে, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের থেকে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এই নিয়ে গোটা বাংলায় লড়াই করছে, দিল্লিতেও আমাদের লড়াই জারি আছে। আগামী দু তারিখ প্রধানমন্ত্রী আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী যাচ্ছেন দিল্লিতে এই ইস্যুতে।
নির্বাচন কমিশনের দপ্তরে আমাদের দলের পক্ষ থেকে যা যা বলার, বাংলার মানুষের পক্ষ থেকে যা যা বলার বলতে যাচ্ছে, প্রতিবাদ করতে যাচ্ছে। আমরা বাংলার মানুষের পাশে আছি, বাংলার মানুষের পাশে থাকবো। কোনো বৈধ ভোটার যাতে বাদ না যায় সেই জন্য আমার দলের পক্ষ থেকে সর্বতোভাবে আমরা বদ্ধপরিকর। প্রত্যেকটা মানুষের কাছে থেকে আমাদের দল প্রত্যেকটা মানুষকে সহযোগিতা করবে এবং বৈধ ভোটার যাতে বাদ না যায় সেই জন্য আমাদের দলের পক্ষ থেকে সর্বতোভাবে আপ্রাণ চেষ্টা থাকবে। আর যদি বাদ যায় সেদিন আরও বিজেপির গোটা বাংলায় ভয়ঙ্কর রূপ দেখা দেবে। বিজেপির কর্মীরা সেদিন শান্তিতে থাকবেন বাংলার ক্ষেত্রে। এটা একটা নতুন চক্রান্তরা শুরু করেছে। সাধারণ ভোটারদের নাম যারা জীবিত ভোটার এখানে বাস করছে, প্রত্যেকটা বুথে বুথে পঞ্চাশ একশো করে কর্মীর নাম ফলস, সাত হাজার, দশ হাজার, পনেরো হাজার বুথে বুথে সব ব্লকে ব্লকে এরকম নাম একসঙ্গে ফর্ম সেভেন ফিল আপ করে জমা দিয়ে দিচ্ছে। মানে এই নামগুলো যাতে হিয়ারিংয়ের সুযোগ না পায়, তাহলে মৃত বলে ঘোষণা হয়, তাহলে ওদের সুবিধা হবে, ভোট দেওয়ার ক্ষেত্রে বাদ যাবে। তাহলে দশ হাজার করে যদি একটা বিধানসভায় বাদ দিতে পারে তাহলে নির্বাচনে জেতার ক্ষেত্রে সহায়ক হবে। এই পলিসি ভারতবর্ষে বিজেপি পার্টি নিয়েছে এবং বাংলার বিজেপি পার্টি এই পথ অনুসরণ করে চলছে। আমরা সেই বিজেপি পার্টিকে হুঁশিয়ার করব, এই ধরনের কাজ থেকে বিরত থাকুন, নাহলে আগামী দিন বাংলার মানুষ আপনাদেরকে ক্ষমা করবে না এবং আপনাদের বিচার বাংলার মানুষ করে নেবে, নিজের হাতে বিচার তুলে নেবে।
পুরো বারোটা রাজ্যে এসআইআর হচ্ছে, তার মধ্যে পশ্চিমবঙ্গকে কেন আলাদা করে দেখা হচ্ছে?
পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমাদের যুবনেতা, আমাদের নেতা, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের অন্যতম সাধারণ সম্পাদক, তার নেতৃত্বে বাংলার মানুষ রুখে দাঁড়িয়েছে। বাংলার মানুষ বিজেপির কাছে নতি স্বীকার করেনি, বাংলার মানুষ বিজেপির যে হুঙ্কার তাতে ভয় করেনি। তাই তারা চেষ্টা করছে যেন তেন প্রকারণে বাংলায় এসআইআর চালু করে বাংলার মানুষের নাম বাদ দেওয়া, বাংলার বৈধ ভোটারের নাম বাদ দেওয়া এবং নির্বাচনী প্রক্রিয়ায় তারা যে জিততে পারে সেই জন্য বেছে বেছে চিন্তা ভাবনা করে বিশেষ করে মাইনরিটি কমিউনিটিকে তারা টার্গেট করছে, মুসলিম সম্প্রদায়কে টার্গেট করছে এবং টার্গেট করেই তারা ওয়ান পয়েন্ট প্রোগ্রাম যে বাংলার বাংলা ভাষাভাষী মানুষ এবং বাঙালি ভোটার, বিশেষ করে মাইনরিটির মুসলিম ভোটারকে এরা টার্গেট করে করে বাদ দিয়ে এই নির্বাচনে জেতার একটা কৌশল তৈরি করছে ভারতবর্ষের বিজেপি পার্টি।